আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি।
তো আমরা বলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে ছেলের গায়ে হলুদ, তো গায়ে হলুদে চলে আসছি আমরা, কিন্তু আসি না, এখন স্টেজ সাজাচ্ছে, বাচ্চারা দুষ্টুমি করতেছে। দেখি চারদিকের পরিবেশ। আমরা তো রাত্রেই আসবো সুন্দর করে না।
হ্যাঁ,
বড় বাসুরের ছেলের বিয়ে, মেহেদি টেহেদিও দিয়ে দিছি ননদ থেকে। হুম, তুমি বসে আছো যে মানে পারবো দেখ,
ও কাজ টাজ করে হরান
ইব্রাহিমকে নিয়ে গিয়া করতেছে। তো এতে স্টেজ সাজাচ্ছে, এখানে ছেলেরা দুষ্টুমি করতেছে অনেক। মনে শক্ত করে ধরিস।
সবগুলো দেখাও না, ডেকোরেশন কেমন আছে।
স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে ছবি তুলবে না না মিস।
এই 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 এই
তো তারপরে তো পুরো স্টেজ সাজানো হচ্ছে, কিন্তু বাচ্চারা প্রচুর দুষ্টুমি করতেছে। তো ইব্রাহিমও খেলা করতেছে ওর ফুফির সাথে। এই তোরা উদ্দি নষ্ট হয়ে যাবে না, মানে আর কেন দূরে দে, কেন দূরে দে।
তোরা একটা মারা করে
আলহামদুলিল্লাহ,
রে। এই
তুই ডাকো বই থাক। এই তো ডেকোরেশনটা কিন্তু অনেক সাজানো হয়েছে। তোরা গুনারি বুঝাস না, তোরা দুষ্টুমি করার দে।
নামা নামা বিয়া দেবো।
এতে দিকে অনেক সুন্দর করে। সামনে দিকে আসো তো শিমু, তুই কিন্তু তাহিস ফুয়া পড়ে যাবো না তাই। তো ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে এখানে কিন্তু। তো
এই তোরা দিবার হন বেশি মারামারি।
এদিকে ইব্রাহিমও খেলা করতেছে।
তুই নিজে আমি কেন বলে হেডে বলা।
আমি উদ্বোধন করে ফেলতেছি, আমি উদ্বোধন করে ফেলতেছি। এই গরম তো তোমার এই কাকা, এই কাকা না।
অনেক সুন্দর হচ্ছে ফুলগুলা, তারপরে জায়গা আছে। এই আমি লাঠির ভিতরে চলে আসি। আমি রাত্রে দেখবো একটু এখন মানে কি গিয়া করে রাখো। বাবা, আমার বাবা কিন্তু এগুলো অনেক দেখতেছে, লাল লাল এগুলো লাগতেছে তো, এগুলা ইব্রাহিম থেকে খুশি লাগতেছে। বাবা এগুলো দেখতেছে বাবা। তো সবাই দুষ্টুমি করতেছে, এদিকে বাবু নিয়ে বসে আছে। মনে নলেজ নলেজ অবা তুমি ডর লাগে দে, অবা দি ফেলাই ডর না কি তুই পগ খুলন দিলে বলে ডরাই যায় গে। তোরা দূরা দিতে ডর লাগে মানে ফুয়া নিলে আমি দাঁড় ফুয়ার পিছে পিছে ঘুরে দি। এমনি না যায়, শোনো, এমনি না যায় গাদা সাপ দে তাহলে।
বিয়ে আমার বাবা বাবা সুলতান সুলতান
এমা এই তোরা মারবো হাতে দেখছিস না আর গেলা দেখে দূর ডর পারে গরম লাগদা
হ্যাঁ আব্বু কোথায়? আব্বু কই? আব্বু কই?
হন নানি রে হালামনির মোবাইলত এই নিয়ে ফেলে তুই তো ফুয়া এরকম বাতাস গেলে নিয়ে ফেলাই না হারা।
আব্বু ভাই বিয়ে খাবেন না? যে ভাই বিয়ে করতে খাবেন না? করতে
যাবে না তো।
আব্বু ঘুরতে খাবেন ভাই বিয়ে করতে।
হুম আয় না যাইলে একটা বিয়ে হবো না, তুই না যাইলে বিয়ে হবো হামাকা। তুই তো ফুয়া আর তো ছোট মা, তোর আর বিয়ে তো আরা যাইন দে। তোর আর বউ আনন্দ হইতো না সারাই সারাই তুই হাতে করবি তুই বিয়ে।
দুই হাজার চল্লিশ সাল
হ্যাঁ না দুই হাজার চল্লিশ সাল গরম মধ্যে তোর বর আরো দুইজন আছে। তুই এবারে ঠিক কথা হয়ে গেছে।
গুড়ি গুড়ি গিড়ি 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 গিড়ি।
মাথা তা না রে।
দুই হাজার একত্রিশ সাল তারপর বিয়ে বিয়ে করিব। দুই হাজার আটত্রিশ সাল মিজেনে বিয়ে করিব। দুই হাজার চল্লিশ।
তো বাবুকে নিয়ে হাঁটতেছে শান্তা।
এই তো কি অবস্থা করতেছে।
ইব্রাহিমকে নিয়ে।
তো শান্তা কি করতেছে এগুলো দেখাচ্ছে।
ভিডিও দেখতে
হুম।
না দিছি না বাজার তো বন্ধুরা, ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবেন। এখনো কিন্তু সাজাচ্ছে, তো ছেলের বিয়ে বলে কথা। তো আমার ব্লগটা কেমন লাগলো জানাবেন। রাত্রের ভিডিও পাওয়ার জন্য, বিয়ের গায়ে হলুদ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর আমার ভিডিওগুলো দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।